তৎপুরুষ সমাস নিয়ে খুবই গুরুত্বপূর্ণ। উপপদ তৎপুরুষ সমাস বুঝতে হবে। আর এই ক্লাসটি লাইভে ধারণ করছি আমার ক্লাসরুম থেকে, নিজের প্রতিষ্ঠান, আমার নিজের প্রতিষ্ঠান, নিজের ক্লাসরুম থেকে। আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে, আর এই মৈঠিক শিক্ষার্থী বন্ধুদের দিকে তাকিয়ে মূলত আমি ক্লাস নিই। তো স্বাভাবিকভাবেই যা কিছু জিনিস তোমাদের বুঝতে হবে যে আমি সবসময় ক্যামেরার দিকে আমি তাকিয়ে কথা বলতে পারবো না, যেহেতু আমার সামনে আমার শিক্ষার্থী বন্ধুরা আছে। তো সবকিছু সুন্দর করার দায়িত্ব তোমাদের। ওকে, উপপদ তৎপুরুষ সমাস খেয়াল করো, প্রথম অংশ একটু লিখে নাও, অর্থাৎ এই সমাসের প্রথম অংশ আর হচ্ছে দ্বিতীয় অংশ, প্রথম অংশ কিংবা দ্বিতীয় অংশ। আমি বলতে পারি প্রথম শব্দ, দ্বিতীয় শব্দ, ঠিক আছে? তাহলে দেখো প্রথম অংশ বা দ্বিতীয় অংশ, প্রথম শব্দ বা দ্বিতীয় শব্দ মনে রাখবে, প্রথম অংশ বিশেষ্য হবে আর দ্বিতীয় অংশ ক্রিয়ার সঙ্গে সম্পর্কিত ক্রিয়াবাচক শব্দ থাকবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি টেকনিক দিচ্ছি এবং এই টেকনিকগুলো মনে রাখবে যে প্রথম অংশ বা প্রথম শব্দটা বিশেষ্য হবে আর দ্বিতীয় অংশ বা দ্বিতীয় শব্দ ক্রিয়ার সঙ্গে সম্পর্কিত ক্রিয়াবাচক শব্দ থাকবে। আমি কিন্তু এখানে একটা কথা বলেছি, দেখো, ক্রিয়ার সঙ্গে সম্পর্কিত একটা শব্দ থাকবে, ক্রিয়ার সঙ্গে কানেক্টেড একটা শব্দ থাকবে। দেখো তো, আমি যদি উদাহরণ দিই, পকেট মার, খুব ভালো করে বুঝবে। এখানে পকেট, দেখো পকেট হচ্ছে বিশেষ্য, ওকে। দ্বিতীয় শব্দটা খেয়াল করবে সবসময়। দেখো তো দ্বিতীয় শব্দ মার, এই মার এটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড শব্দ। এই মার শব্দের অর্থ কি? মারা। এই মারা শব্দটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড। তাহলে দেখেছো আমি কি বলেছি, প্রথম শব্দ বিশেষ্য আর পরের যে শব্দটা থাকবে সেটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড একটা শব্দ থাকবে। এই হচ্ছে টেকনিক। আমি আরো টেকনিক দিব, তাহলে এইটুকু বোঝা গেল। এবার দেখো, ছেলে ধরা, ছেলে ধরা শব্দের অর্থ কি? অপহরণকারী। ছেলে ধরা শব্দটা তোমরা পেয়েছো পল্লী সাহিত্য প্রবন্ধে, সেখানে ছিল ওই যে স্বাভাবিকভাবে নানা ধরনের ভয়ভীতি, যে রাক্ষস, বিভিন্ন ধরনের গল্প। তো ছেলে ধরা শব্দের অর্থ হচ্ছে অপহরণকারী। দেখো তো এই ছেলে, এটা হচ্ছে বিশেষ্য, আর ধরা, দেখেছো ধরা, এটা কিন্তু ক্রিয়ার সঙ্গে কানেক্টেড একটা শব্দ। আগে বুঝো। আমি যদি এখন বলি জলচর, জল বিশেষ্য, আমি এর আগে তোমাদের শিখিয়েছি বিশেষ্যটা কি। এই পৃথিবীতে যত অস্তিত্ব আছে প্রতিটা অস্তিত্বের একটা নাম আছে, নাম ছাড়া কোনো অস্তিত্ব নাই পৃথিবীতে। তুমি দেখবা পকেট, এটা তোমার জামার একটা অস্তিত্ব, জামার একটা অংশের নাম। ছেলে নাম, জল কোন একটা অস্তিত্বের নাম, তাহলে নাম মানে বিশেষ্য। আর এই চর, এই চর অর্থ কি? চলাফেরা। খেয়াল করো, এই চর অর্থ কি? চলাফেরা। আমরা বলি না নিশাচর, রাতে যে চলাফেরা করে, গুপ্তচর, গোপনে যে চলাফেরা করে। তাহলে এই চর অর্থ হচ্ছে চলাফেরা। আর একটা চর আছে নদীর চর, আর একটা চর কি আছে? নদীর চর। আমি সেই চরকে বুঝাইনি, এই চর বলতে চলাফেরা। তাহলে দেখো তো এই চর, এটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড। তাহলে তোমরা বুঝতে পারলে প্রথম শব্দে বিশেষ্য থাকবে আর পরের শব্দটা ক্রিয়ার সঙ্গে কানেক্টেড একটা শব্দ থাকবে। ক্রিয়ার সঙ্গে কানেক্টেড, সরাসরি ক্রিয়া বুঝাবে এমন না, কিন্তু ক্রিয়ার সঙ্গে সম্পর্ক থাকবে। তো ক্রিয়ার সঙ্গে কানেক্টেড, ক্রিয়ার সঙ্গে সম্পর্কিত যে কোনো একটা শব্দ থাকবে, সেটা যে সরাসরি ক্রিয়া হবে এমন নয়। এখন ব্যাসবাক্য করব, একটু লিখে নাও। উপপদ তৎপুরুষ সমাসে ব্যাসবাক্য করার সময় দেখো কি করবে, খেয়াল করো। ব্যাসবাক্য করার সময় যে অথবা যা ব্যবহার করবে। ব্যাসবাক্য জানো, সমাসকে ভাঙলে যে বাক্যটা পাবো সেটা হচ্ছে ব্যাসবাক্য। সমাসকে ভাঙলে যে বাক্যটা পাওয়া যায় সেটা কি? ব্যাস বাক্য। তাহলে এই যে সমাসগুলো ভেঙে যে বাক্যটা পাবো সেটা ব্যাসবাক্য। আর ব্যাসবাক্য করার সময় আমরা যে ব্যবহার করব, আমি একটু বলে রাখছি, এখানে একটা বিষয় হচ্ছে, ব্যক্তি বুঝাইলে যে, আর ব্যক্তি নয় এমন বুঝাইলে যা। তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায়, একাদশ দ্বাদশ শ্রেণীর বোর্ড পরীক্ষায় লিখে নম্বর উঠাইতে হবে না? সেখানে যদি জের পরিবর্তে যা অথবা যায়ের পরিবর্তে যে দাও, অর্ধেক নম্বর কেটে নেবে, অর্ধেক, এক নম্বরের অর্ধেক কেটে গেলে হাফ থাকবে। কারণ তুমি জের পরিবর্তে যা দিতে পারবা না, যায়ের পরিবর্তে যে দিতে পারবা না, কারণ একটা ব্যক্তিবাচক আর একটা ব্যক্তি নয়, দুটার মধ্যে পার্থক্য আছে। তাহলে দেখো তো, পকেট মার, আগে দেখো পকেট মার এটা ব্যক্তিবাচক, তাই না? ব্যক্তিবাচক, তাহলে আমি যে ব্যবহার করব, পকেট মারে যে, এই যে দেখো ব্যক্তিবাচক যে। এখন তুমি যদি এখানে দাও পকেট মারে যা, তাহলে কিন্তু নম্বর কেটে যাবে অর্ধেক। এবার দেখো ছেলে ধরা, ছেলে ধরা কি অপহরণকারী, তাহলে ছেলে ধরা এটা কি ব্যক্তিবাচক, কারণ বর্তমান সময়ে অপহরণকারী এদেরকে বোঝানো হয়। ছেলে ধরে যে, দেখো এই যে যে ব্যক্তিবাচক। জলচর, আমি জানতে চাচ্ছি জলচর এটার ব্যাসবাক্যে যে ব্যবহার করব না যা ব্যবহার করব? যে, যে, যে না যা, যে তো ব্যক্তি, আর যা হচ্ছে ব্যক্তি নয়। জলচর অর্থ কি? জলজ প্রাণী, যারা জলে চলাফেরা করে। তাহলে অবশ্যই এটার ব্যাসবাক্য হবে জলে চরে যা। কেন যা হবে? কারণ জলচর বলতে জলজ প্রাণী, আর জলজ প্রাণী তো ব্যক্তিবাচক না। জলচর যারা জলে চলাফেরা করে, আর জলে যারা চলাফেরা করে তারা জলচর প্রাণী। আর জলচর প্রাণী বুঝাইতে আমরা কি ব্যবহার করব? যা। যে ব্যবহার করব কোথায়? শুধু ব্যক্তি বুঝালে, ব্যক্তির ক্ষেত্রে যে। মনে থাকবে? এবার দেখো লিখে নাও উপপদ, সবাই লিখবে, উপপদ তৎপুরুষ সমাসের বিশেষ্যের পরে সবসময় ক্রিয়া সম্পর্কিত শব্দ নাও থাকতে পারে। এটা গুরুত্বপূর্ণ। এখন দেখো, উপপদ তৎপুরুষ সমাসে বিশেষ্যের পরে সবসময় ক্রিয়া সম্পর্কিত শব্দ নাও থাকতে পারে। একটু আগে আমরা দেখিয়েছি না, এই যে দেখো পকেট মার, ছেলে ধরা, জলচর, পরের অংশটা কিন্তু ক্রিয়া সম্পর্কিত শব্দ, তাই না? কিন্তু বিশেষ্যের পরে সবসময় ক্রিয়া সম্পর্কিত শব্দ নাও থাকতে পারে। সেক্ষেত্রে আমরা কিভাবে চিনব? লিখো, সেক্ষেত্রে বিশেষ্যের পরে অবশ্যই একটি বর্ণ থাকবে, সেক্ষেত্রে বিশেষ্যের পরে অবশ্যই একটি বর্ণ থাকবে, আর ওই একটি বর্ণ হচ্ছে, ক্রিয়ার প্রথম বর্ণ। এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমি বারে বারে বলেছি আমার এখানে কোনো হিডেন কিছু নেই। আমি এমন না যে এক মিনিট একটা টেকনিক দিয়ে শেষ করে দিলাম, তা তো না। আমি জানি ব্যাকরণে কোথায় হিডেন আছে, আর আমি এটাও জানি যে কতটুকু তোমরা মানে ওই টেকনিকগুলো থেকে লাভবান হবে। এই জন্য দেখবে আমি কিন্তু বলে দিই যে সবসময় নাও থাকতে পারে। আমার কথাই বুঝতে পারছো? তার মানে এখানে হিডেন কিছু আছে, আর এটা সবাই শেখাবে না। আমি আবার বলছি, এটা সবাই শেখাবে না। কেন শেখাবে না জানো? কারণ এটুকু যদি শেখাইতে যায় তাহলে টেকনিকের সৌন্দর্য কি হবে? নষ্ট হয়ে যাবে। কেউ টেকনিকটাকে নষ্ট করতে চায় না। সবাই বলবে আমার টেকনিকই ঠিক, কিন্তু টেকনিকের পরেও কিন্তু কিছু কথা থাকবে, ওইটা আমি জানিয়ে দিচ্ছি। দেখো, আচ্ছা এক্ষেত্রে আমরা কিভাবে চিনব? দেখো, লিখে নাও, আমি এখানে একটা সূত্র আকারে দিয়ে দিচ্ছি। বিশেষ্যের পরে একটি বর্ণ থাকবে, তাহলে ওটা উপপদ তৎপুরুষ হবে, তাহলে ওটা উপপদ তৎপুরুষ সমাস হবে। একটু লিখে নাও। বিশেষ্যের পরে কয়টা বর্ণ থাকবে? একটি বর্ণ থাকবে, তাহলে ওটা উপপদ তৎপুরুষ সমাস হবে। কিন্তু কন্ডিশন আছে, এই একটি বর্ণ অবশ্যই ক্রিয়ার প্রথম বর্ণ হবে। লিখো, এইটা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলেছি আমি কোনো হিডেন কিছু রাখবো না, সব শিখিয়ে দেব। দেখো, বিশেষ্যের পরে একটি বর্ণ থাকবে, আর ওই একটা বর্ণ কার প্রথম বর্ণ হবে বলতো? ক্রিয়ার প্রথম বর্ণ। আমি উদাহরণ দিচ্ছি, জলদ। দেখো তো, জলদ, এখানে জল বিশেষ্য না, আর বিশেষ্যের পরে দেখেছো একটা বর্ণ আছে, কই বিশেষ্যের পরে তো সরাসরি ক্রিয়া নাই, বিশেষ্যের পরে সরাসরি কোনো ক্রিয়া সম্পর্কিত শব্দ আছে নাই তো। তাহলে বিশেষ্যের পরে সবসময় ক্রিয়া সম্পর্কিত শব্দ থাকবে এমন নয়, বিশেষ্যের পরে একটা বর্ণ থাকতে পারে, কিন্তু মনে রাখবে এই একটা বর্ণ হচ্ছে ক্রিয়ার প্রথম বর্ণ। কিভাবে বুঝবে জানো? এদিকে দেখো, দ দিয়ে কি ক্রিয়া বানাবে? দ দিয়ে ক্রিয়া বানাবে দেয়। দ দিয়ে কি ক্রিয়া বানাবে? দেয়। তাহলে কি হয় জানো? জল দেয় যা, এই বাক্যে ক্রিয়া কোনটা? দেয়। আর দেয় ক্রিয়ার প্রথম বর্ণ কোনটা? দ। এই দ হচ্ছে এইখানে চলে আসছে। দেখো, জল দেয় যা। জলদ কার সমার্থক শব্দ জানো? জলদ হচ্ছে মেঘের সমার্থক শব্দ, মেঘ। মেঘ জল দেয়, এই জন্য মেঘের আর একটা সমার্থক শব্দ কি? জলদ। বোঝা গেল? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিশেষ্যের পরে সবসময় ক্রিয়া সম্পর্কিত শব্দ থাকবে এমন নয়। বিশেষ্যের পরে একটা বর্ণ থাকতে পারে, কিন্তু মনে রাখবে বিশেষ্যের পরে যদি একটা বর্ণ থাকে, ওই একটা বর্ণ কার বর্ণ? ক্রিয়ার প্রথম বর্ণ। আমি আরো উদাহরণ দিচ্ছি, এটা তোমরা এখন দেখো তো, জলজ, এটা তোমরা বের করো। দেখো আগে কন্ডিশন দেখো, এখানে দেখো জল বিশেষ্য, আর বিশেষ্যের পরে কয়টা বর্ণ আছে দেখছো? একটা। জল বিশেষ্য, আর বিশেষ্যের পরে কয়টা বর্ণ আছে? একটা। বিশেষ্যের পরে একটা বর্ণ থাকা মানে এটা ক্রিয়ার প্রথম বর্ণ। জ দিয়ে কি ক্রিয়া বানাবে জানো? জন্মে। এদিকে বিশেষ্যের পরে যদি দ থাকে, দ দিয়ে বানাবে দেয়। আর বিশেষ্যের পরে যদি জ থাকে, তাহলে জ দিয়ে কি ক্রিয়া বানাবে? জন্মে। তাহলে এটা ব্যাসবাক্য হচ্ছে জলে জন্মে যা, জলে জন্মে যা। দেখো তো এখানে জন্মে ক্রিয়া, আর ক্রিয়ার প্রথম বর্ণ জ, এই জটাই এখানে চলে আসে। অর্থাৎ ক্রিয়ার ভাবটা এরকম যে আমি থাকবো না, কিন্তু রেখে যাব আমার স্মৃতিচিহ্ন। বুঝতে পারছো? সেই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসের মতো। দেবদাসের একটা ভালোবাসার স্মৃতিচিহ্ন ছিল পার্বতীর কপালে, জানো তো? ওই যে বড়শি দিয়ে মাছ ধরার সময় বড়শির আঘাত লেগেছিল পার্বতীর কপালে, এবং সেই কপালটাই তাই কিন্তু ওই কাটা চিহ্নটাই ছিল দেবদাসের ভালোবাসার স্মারক চিহ্ন। কারণ পার্বতী যতবার সিঁথিতে সিঁদুর দিত তার স্বামীর জন্য, ততবার তার হাতটা যাইত কোথায়? ওই কাটা অংশের উপর। ওই কাটা অংশের দাগটা ছিল তার প্রেমিকের দেওয়া। আর পার্বতী তার স্বামীর জন্য সিঁথিতে সিঁদুর দিত, তাই না? ওকে, এই উপন্যাসটা তোমরা পড়েছ। ওকে, এখন আমি কিছু উদাহরণ দিই। এবার দেখি, তাড়াতাড়ি করো, খনিজ। এদিকে ফলদ শব্দটা কিন্তু ফলদ, বঙ্গজ, তাড়াতাড়ি করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো এই উদাহরণগুলো তাড়াতাড়ি করে নাও। আমার শিক্ষার্থী বন্ধুরা ক্লাস ওয়ার্ক করছে। ওকে, আমি এখানে তিনটা উদাহরণ দিয়েছি, তো এখানে আমার তিনটা উদাহরণ দেওয়া আছে, তাড়াতাড়ি করে নাও। এই তিনটা উদাহরণ কি কি? একটা হচ্ছে খনিজ, একটা ফলদ, আর একটা হচ্ছে বঙ্গজ। ফলদ, দেখো এই তিনটা উদাহরণে প্রথম অংশ বিশেষ্য আছে, তাই না? দেখো প্রথম অংশ বিশেষ্য আছে আর পরে একটা বর্ণ আছে। খেয়াল করো, খনি বিশেষ্য, বিশেষ্যের পরে দেখো একটা বর্ণ আছে। ফল বিশেষ্য, এটার পরে একটা বর্ণ আছে। বঙ্গ বিশেষ্য, বঙ্গ অর্থ কি? বাংলা বিশেষ্য, এরপরে একটা বর্ণ আছে জ। মনে আছে? জ দিয়ে কি ক্রিয়া বানাবে? জন্মে। আর দ দিয়ে কি ক্রিয়া বানাবে? দেয়। তাহলে দেখো কি হয়, খনিতে জন্মে যা, খনিতে তো ব্যক্তি জন্মে না, খনিজ পদার্থ, খনিতে জন্মে যা, ফল দেয় যা। আমরা বলি না ফলদ বৃক্ষ, যে বৃক্ষ ফল দেয়, তাহলে যা, বৃক্ষ তো ব্যক্তিবাচক না। এটা কি হবে আমি জানতে চাই। বঙ্গে জন্মে যে, বঙ্গে জন্মে যে। তোমরা বঙ্গজ শব্দটা কোথায় পেয়েছিলাম? 9-10-এ একটা কবিতা পড়েছিলে, কপোতাক্ষ নদ কবিতা, সেখানে একটা লাইন ছিল, গাবে বঙ্গজ জনের কানে শখে সকারিতে, একটা লাইন ছিল। তাহলে দেখো এখানে বঙ্গজ শব্দের অর্থটা লিখে নাও, বঙ্গবাসী। বঙ্গজ অর্থ কি? বঙ্গবাসী। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উপপদ তৎপুরুষ আমরা দুই ভাবে শিখব। উপপদ তৎপুরুষ কয়ভাবে শিখব? দুই ভাবে। প্রথমে বিশেষ্য থাকবে, তারপরে ক্রিয়া সম্পর্কিত একটা শব্দ থাকবে। ওকে, আর বিশেষ্যের পরে ক্রিয়া সম্পর্কিত যদি কোনো শব্দ না থাকে তাহলে বিশেষ্যের পরে কয়টা বর্ণ থাকবে? একটা। আর বিশেষ্যের পরে ওই একটা বর্ণ হচ্ছে ক্রিয়ার প্রথম বর্ণ। আর ব্যাসবাক্য করার সময় ব্যাসবাক্যের শেষে যে অথবা যা ব্যবহার করব। ব্যক্তি বুঝাইলে যে, আর ব্যক্তি না বুঝালে যা। ওকে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে উপপদ তৎপুরুষ সমাস পড়ানো হলো। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।
আমাদেরকেও বলেন, আমাদেরকেও বলেন।